বন্ধুরা, ভারতের মুম্বাইয়ের ধারাবি বস্তির বাসিন্দা Maleesha kharwa, তার বর্তমান বয়স পনেরো বছর। স্যাঁতসেঁতে বস্তির অন্য আর দশটা শিশুর মতোই ছিল তার জীবন। তবে একটি ঘটনায় স্বপ্নের মতো বদলে দিয়েছে তার জীবন। সমাজের নিচু পল্লীতে বেড়ে ওঠা Maleesha এখন বিলাসী প্রসাধনী প্রতিষ্ঠান বিউটি ব্র্যান্ড ফরেস্ট এসেন্সিয়াসের নতুন ক্যাম্পেইন the যুবতী কালেকশনের মুখ। এখন সে নতুন প্রজন্মের অনেকের অনুপ্রেরণা। দু হাজার কুড়ি সালে মুম্বাইয়ে Maleeshaকে আবিষ্কার করেন হলিউড অভিনেতা রবার্ট হফম্যান। পরে তিনি সামাজিক মাধ্যমে Maleeshaর জন্য গোফান্ডমি নামে একটি পেজ তৈরি করে দেন। বর্তমানে Maleeshaর ইনস্টাগ্রাম ফলোয়ারের সংখ্যা তিন লাখ বিরাশি হাজার। গত কয়েক বছরে সে বেশ কয়েকটি সংস্থার হয়ে মডেলিং করেছে, এমনকি লিভ your fairy tale নামের একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছে। Maleesha এখন লাক্সারি বিউটি ব্র্যান্ড ফরেস্ট এসেন্সিয়াসের নতুন ক্যাম্পেইন the যুবতী কালেকশনের মুখ। গত এপ্রিলে ব্র্যান্ডটি Maleeshaকে নিয়ে তৈরি একটি ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করে। সেখানে দেখা যায় ফরেস্ট এসেন্সিয়াসের একটি শোরুমে ঢুকে নিজের ছবি দেখে অভিভূত সে। চোখের সামনে নিজের স্বপ্ন দেখতে পেয়ে আনন্দে তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। সেই ভিডিও খুব অল্প সময়ের মধ্যেই নেট দুনিয়াকে মাতিয়ে তোলে। এরই মধ্যে দশ লাখেরও বেশি মানুষ এই ভিডিও দেখেছে। বর্তমানে Maleesha ইন্টারনেট জগতে অসামান্য কৃতিত্বের প্রশংসায় ভাসছে। Maleesha সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানান, এ পর্যন্ত সে যত কাজ করেছে তার মধ্যে ফরেস্ট এসেন্সিয়াসের প্রচারে অংশ নেওয়াটি তার সবচেয়ে বড় কাজ। সে বলে, আমি মডেল হতে চাই, কিন্তু আমার কাছে পড়াশোনাটা সবার আগে। বন্ধুরা, Maleeshaর এই কাহিনী বুঝিয়ে দেয় পৃথিবীতে মিরাকেল যে কোনো কিছুতেই ঘটতে পারে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন এবং এরকম নতুন ভিডিও আরও দেখতে আমাদের trust is a noble word YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।